হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আমি খুব ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে গণেশ পুজোর একটা দারুণ সুন্দর blog শেয়ার করব। তো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, কোথায় গিয়েছিলাম, কি কি করলাম সবটাই শেয়ার করব, একদমই কিন্তু স্কিপ করো না। তো সকাল সকাল ঘুম থেকে উঠে ঘরের কাজ সেরে গোপাল সেবা করে নিয়ে তারপরে তো আমি রেডি হয়ে গেছি শাড়ি পরে। তো আর এদিকে দেখো, এই যে যে পায়ের নুপুরটা পরেছিলাম এটা কিন্তু তোমাদের দাদাভাই আমাকে গিফট করেছিল, তো সেটাও পরেছিলাম আজকে, মাঝে মধ্যে পরা হয় আর কি। তো যাই হোক, রেডি তো হয়ে গেছি, আর ও আমাকে আর কি ছেড়ে দিয়ে আসবে, কারণ আমি তো চিনি না। কিন্তু কোথায় যাচ্ছি বলো তো? আমি যাচ্ছি ওরই বন্ধুর বাড়িতে। ঠিক বন্ধু বলবো না, বন্ধু কম দাদা বেশি। তোমরা তো আগের ব্লগে দেখেছিলে রাখি বন্ধনের দিন আমি দাদাদেরকে রাখি পরিয়েছিলাম, তো সেই দাদার বাড়িতেই কিন্তু আজকে গণেশ পুজোর অনুষ্ঠান। তবে আজকে রাত্রে যাওয়ার কথা ছিল, কিন্তু জেঠিমা ফোন করে ওকে বলল যে পূজাকে একটু তাড়াতাড়ি আসতে বলবি, কারণ হাতে হাতে যদি করে দেয় তাহলে অনেকটা এগিয়ে যায়, আর জেঠিমার শরীরটাও অতটা ভালো না। তো সেই জন্য আমি বললাম ঠিক আছে, আমার সকালে পড়ানো ছিল, তো আমি বললাম পড়ানোটা তাহলে আমি অন্যদিন পড়িয়ে দেবো, আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে নিয়েছি যাবো বলে, কারণ একা মানুষ হয়তো পেরে ওঠে না, তো সেই জন্য আর কি আমিও যাবো, হাতে হাতে কিছু করে দিলে পরে একটু হেল্প হবে। তো তারপরে দেখো আমরা বেরিয়ে পড়েছি সকাল সকাল, তখন বাজে বোধহয় সাড়ে নটার একটু বেশি। তারপরে মিষ্টি নিয়ে নিয়েছি, আর গণেশ পুজোর জন্য তো মিষ্টি বলতে তোমাদের মোদক কিংবা লাড্ডু এইসবই তো গণেশ ঠাকুরকে বেশিরভাগ ভোগ হিসেবে দেওয়া হয়, তো সেই জন্য আর কি লাড্ডুই নিয়েছিলাম। তো তারপরে দেখো জেঠিমা এখানে বেশ কিছুটাই গুছিয়ে ফেলেছে ঠাকুর ঘরের সমস্ত কিছু যা যা গোছানোর থাকে আর কি। আর একে দেখো ব্যাগটা দিয়েছি, আমি এবারটা লুকিয়ে লুকিয়ে তুলে নিয়েছি, বুঝতে পারিনি। যাই হোক, আর এদিকে দেখো জেঠিমা আমাকে একটা শাড়ি দিল, এমনি আর কি নর্মাল সুতি শাড়িটা পরে নিতে বললো, নাহলে কাজ বাজ করতে তো অসুবিধা হবে, গরমও লাগবে, আর বারবার করে ভীষণ কারেন্ট যাচ্ছিলো। তো তারপরে এই দেখো আমাকে জেঠিমা অনেকগুলো কাজ দিয়েছে, যেগুলো হচ্ছে রান্নাঘরে, রান্নাঘরে বলতে কি ঠাকুরের জিনিসই আর কি হবে, মানে ঠাকুরের ভোগ রান্না হবে। তো সেই জন্য যা যা সবজিপাতি কাটতে হয় সেগুলোকে আমাকে কেটে নিতে বলেছে শাড়িটা চেঞ্জ করে। তারপরে আমি তো বসে গেছি, মানে যা যা কাটতে বলেছিল আমাকে সেগুলো কাটতে। আর আমি তো উপোস করেই ছিলাম, কিন্তু জেঠিমা বললো পুরোপুরি নির্জলা উপোস একদমই করতে হবে না, একটুখানি ছাতু খেয়ে নাও, না হলে লাল চা খেয়ে নাও। তো আমাকে তো ছাতু দিল, তাই ছাতুটা অল্প করে আর কি গুলে খেয়ে নিলাম, শুধু জল দিয়ে নর্মাল আর কি খেয়েছিলাম। আর এখানে কি কি কেটেছিলাম আর কি কি মানে সবজি আর কি কাটতে হবে ভোগের জন্য সেগুলো তোমাদেরকে এক এক করে বলছি। দেখো কি পরিমাণে ঘামছি, এত বারবার করে কারেন্ট যাচ্ছে না, অস্বস্তি লাগছিল, আর শাড়ি পরে তো আরও গরম লাগে। যাই হোক, এদিকে দেখো কি কি কেটেছি। এখানে পাঁচ রকমের সবজি কেটেছি, যেটা দিয়ে আর কি পাঁচ মিশালি সবজি হবে। আর এখানে তিন রকমের ভাজা কেটেছি, যেটা বেগুন ভাজা, কাঁকরোল ভাজা আর হচ্ছে পটল ভাজা। আর এদিকে খিচুড়ির জন্য ফুলকপি আর আলু ডুমো ডুমো করে কেটেছি, যেটা আর কি ফুলকপি মানে খিচুড়ির মধ্যে দেওয়া হবে, গোবিন্দভোগ চাল আর মুগ ডালের খিচুড়ির মধ্যে। আর আরেকটা তরকারি হবে যেটা হচ্ছে ফুলকপি আর আলুর তরকারি, নিরামিষ, সেইটার জন্যও কেটেছিলাম। তো মোটামুটি আমার কাটাকুটি কমপ্লিট। এবার আমি জেঠুকে মানে হেল্প করতে চলে এসেছি উপরে আর কি, মানে ঠাকুর ঘরে। তো জেঠিমা এবার যাবে হচ্ছে মানে ঠাকুরের যে সমস্ত ভোগগুলো রান্না করবে সেটার জন্য করতে যাবে। আর আমি এদিকে শঙ্খ বাজানোর পার্টটা নিয়েছি, আর জেঠিমা এদিকে জোকারটা দিচ্ছিল আর কি। তো এখানে বলে রাখি, জেঠু পুজো করছে এ কথাটা কেন বললাম বলো তো, কারণ জেঠুরা কিন্তু ব্রাহ্মণ, তো জেঠু নিজেই কিন্তু বাড়ির পুজো করে, এমনি অন্য পুজোও কিন্তু করে থাকে। তো গণেশ পুজো বা বসে গেছে জেঠু, আর একটা সময়ের তো ব্যাপার আছে, মোটামুটি দুটো দশ পনেরোর মধ্যে কিন্তু মানে পুজোটা কমপ্লিট করতে হতো। তো বারোটার পর থেকে আর কি পুজোয় বসে পড়েছে। তো তারপরে দুই দাদাও কিন্তু সংকল্প করে নিয়েছে, ইভেন আমিও কিন্তু এই প্রথমবার সংকল্প করেছি। আমি যখন করেছিলাম video তুলে দেওয়ার কেউ ছিল না ওখানে, তো সেই জন্য দেখাতে পারলাম না। আর প্রথমবারের জন্য কিন্তু আমি সংকল্প করলাম, এরকমভাবে আমি কখনো করিনি, এমনি অঞ্জলি দিয়েছি কিন্তু সংকল্প করিনি। যাই হোক, তো তারপরে জেঠু দেখো এখানে পুজো করছিল, আর আমি বসেছিলাম এখানে যা যা জোগাড় যন্ত্র করতে হবে বা হাতে হাতে আগিয়ে দিতে হবে সেইগুলো আর কি করে দিচ্ছিলাম। আর এখানে কে video তুলবে তুলে দেবে বলো, এখানে কেউই ছিল না তখন, আমি অল্প অল্প করে একটু video তুলছিলাম। তো পুজো তো মোটামুটি কমপ্লিট হয়েছে। আর দেখো দাদাদের বাড়ির পাশে এখানে একটা সাপ, ওই কি বলে এটাকে, বোধহয় দাঁড়ার সাপ হবে হয়তো, তা সেটাই আর কি একটুখানি video তুলছিলাম। আর এদিকে দেখো জেঠিমা খিচুড়ি প্রসাদটা করছে, আর আমাকে দেখো খিচুড়িটা টেস্ট করতে দিয়েছে, মানে এটা ঠাকুরের কাছে দেবে না আর কি, সকলকে আর কি খেতে দেবে সেই ভোগটাই করছিল। তো নুন ঝাল ঠিক আছে কিনা সেটা দেখার জন্য। তারপরে দেখো দাদা বাইক কিনেছে, দাদার বাইকটাও পুজো কিনে মানে করে দিয়েছে আর কি। আর আমার ভাইকে আসতে বললো, আমাকে বললো যে তুমি ভাইকে কেন নিয়ে আসোনি। তো আমি আর কিছু আমি বললাম যে বলবো কি না এই ভেবে আর কি আমি নিয়ে আসিনি। তো তারপরে আমি বললাম ঠিক আছে, ও ভাইয়ের তো গণেশ পুজো উপলক্ষে স্কুল ছুটি আছে, তাহলে পরে ওকে বললাম ভাইকে নিয়ে আসতে। তো তারপরে এই যে ভাই আর ও চলে এলো, হাত পা ধুয়ে টুয়ে নিয়েছে। আর এবার ঠাকুর ঘরে গেল আর কি ঠাকুর দর্শন করতে। ওদিকে এবার কিন্তু জেঠু হোম করতে বসে পড়েছে। আর পুজো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এই যে হোম করতে তো অনেকটাই সময় লাগে না, তো পুরো হোমের video তো তোলাটা সম্ভব না, আর ভীষণ গরম লাগছিল, আর তাপও তো ভীষণ হয়, ফোন পুরো গরম হয়ে গেছিলো, তো সেই জন্য পুরোপুরি আর তুলতে পারিনি, যেটুকু যা মানে পেরেছিলাম। আর পিছনে দাঁড়িয়েছিলাম তো অতটা ভালো করে দেখা যাচ্ছিল না, ভাইকে বললাম তাই একটু তুলে দিতে। তো যাই হোক, এখানে তো হোম করছে, আর হোম করতে যথেষ্ট পরিমাণে সময় লাগে। আর ওদিকে জেঠিমার যা যা কাজ ছিল ওদিকে রান্না বান্না সেগুলো সব কিন্তু হয়ে গেছে।
তো হাতে হাতে দুজনে ভাগাভাগি করে মোটামুটি তাড়াতাড়ি হয়ে গেছিলো। দুটো দশের মধ্যে তো পুজো সারতে বলেছিল, পুজো হয়ে গেছিলো, তবে হোমটা একটু পরেই হয়েছিল, ওই মোটামুটি সাড়ে তিনটে বেজে গিয়েছিলো করতে করতে। তো আর এই হোম দেখতে আমার ভীষণ ভালো লাগে, আর এই যে মন্ত্র পড়ে যে করে খুবই ভালো লাগে। আর ভাই কতগুলো ফটো টটোও তুলছিল, যে হোমের যে একটা আগুনের যে ফটোটা হয় না, খুব সুন্দরভাবে ভাই তোলে। যাই হোক, তো দেখো এদিকে হোমও হয়ে গেছে আর পুজোও মোটামুটি পুরো কমপ্লিট হয়ে গেছে। আর হোমের যে টিকা হয় সেটাও কিন্তু জেঠু আর কি আমাদেরকে পরিয়ে দিয়েছিল। আর এদিকে দেখো ইনি তো ডাবের জল দেওয়ার পরে অর্ধেকটা ডাব যেটা ছিল সবাই ইয়ার্কি টিয়ার্কি করে যে ভেতরে আর ডাবের জল আছে কি না সেটা তুই খেয়ে নে, এই সব ইয়ার্কি টিয়ার্কি হচ্ছিলো। তো তারপরে দেখো আবার করে কারেন্ট চলে গেছিলো, তো ওই যে পাখা পাখা দিয়ে হাওয়া দিচ্ছে, কি গরম। তো তারপরে আমরা নিচে এসে বসলাম। আর এবার হচ্ছে জেঠিমা প্রসাদ খেতে দেবে, কারণ ঠাকুরের পুজো হয়ে গেছে যেটা, তো একটা করে প্রসাদ খেয়ে নিলাম। আর এবারে খাবারটা বেড়ে নিচ্ছে জেঠি। ভাইও বসে পড়েছে, ও ওখানে বসে হাতে করে খেয়ে নেবে, আর আমিও নিচে বসলাম, আর জেঠিও নিচে বসলো আর কি, সবাই একসঙ্গে খেতে বসলাম। তো এদিকে দেখো খিচুড়ি হয়ে গেছে, এখানে ফুলকপি আলুর তরকারি, তিন রকমের ভাজা আর পাঁচমিশালি একটা সবজির তরকারি। তো খাওয়া দাওয়া তো হয়ে গেছে প্রসাদ। আর তারপরে দাদা দিল কোল্ড ড্রিঙ্কস খেতে, তারপরে সেই কোল্ড ড্রিঙ্কসটা খাওয়া হলো। আর তারপরে দেখো বাড়ির জন্য, মানে আমাদের তিন বাড়ির জন্য প্রসাদ পাঠিয়ে দিয়েছে, তো সেইটাই আর কি নিয়ে বাড়ির পথে রওনা দিলাম। আর পুরো video একটুও তুলতে পারিনি, আমার ফোনে মোটে সেভেন পার্সেন্ট চার্জ হয়ে গেছিলো, কখন যে অফ হয়ে যাবে সেটাই মানে বুঝতে পারছিলাম না। তারপরে দেখো বাড়ি চলে এসেছি। আর আমি চলে এসেছি এই বাড়িতে, বাবার এই বাড়িতে, কারণ হচ্ছে আমার একটা কেকের অর্ডার ছিল সে মানে পরের দিনই আর কি, শনিবার গণেশ পুজো ছিল, রবিবার দিন সকালেই আর কি কেকটা নিত, তো সেই জন্য আর কি ওখানে গিয়েই তো করতে হবে, কি করবো আর। আর এদিকে দেখছো এত খিচুড়ি, এত খিচুড়ি হচ্ছে আমাদের পাড়ায় যে গণেশ পুজো হয়েছিলো ওখানে বাবা ডোনেশন দিয়েছিল, তো সেই জন্য আর কি মানে আর কি খিচুড়ি দিয়ে গিয়েছিলো। যাই হোক, আর এদিকে দেখো আমার অবস্থা কাহিল হয়ে গেছে, শাড়ি টাড়ি চেঞ্জ করে নিয়েছি। আর এবার আবার একটুখানি খিচুড়ি প্রসাদ অল্প করে খেয়েছিলাম, কারণ আমি তো খেয়েই এসেছিলাম, পেটটা ভরাই ছিল। আর এবার কেকটা বেক করতে বসিয়ে দিয়েছি, কারণ রাতের মধ্যে না করলে তো পরের দিন নেবে, সে সেট হতে প্রবলেম হবে না, ওই জন্য। তো এই দেখো কেকের ডেকোরেশনও মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর পুরো video তুলতে আমার পক্ষে আর সম্ভব হয়নি, মানে এতটাই মানে টায়ার্ড হয়ে গেছিলাম, ভালো লাগছিলো না শরীরটা, তো সেই জন্য। আর রাত্রেবেলা তারপরে মা দেখে নর্মাল ডাল আর আলু ভাজা করতে বললাম, আর কিছু ভালো লাগছিলো না খেতে। যাই হোক, ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলো না। দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগের সঙ্গে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।